পড়াশোনা করতে করতে মাথা ব্যথা করতেছে, ভাবলাম একটু বের হই, বাইক নিয়ে ঘুরি, আপনাদেরও দেখাই। যাচ্ছি ছলিমপুর। ছলিমপুর খুবই সুন্দর একটা জায়গা। আর আমার মাঝে মধ্যে একটু আফসোস হয় যে ত্রিশাল কেন আমার জন্মস্থান হলো না, কারণ ত্রিশালে জন্ম হলে হয়তোবা এই প্রকৃতি দেখতে পারতাম। আমি লাইফে দুইটা রুলস সবসময় ফলো করি, সেটা হলো এক, বেঁচে থাকতে হলে প্রকৃতিকে উপভোগ করতে হবে, আর বড় লোক হইতে হলে নিজেকে সুস্থ রাখতে হবে। কারণ আপনি যদি লাইফে বড় হইতে চান, প্রথমে আপনাকে সুস্থ হইতে হবে, আর সুস্থ থাকলে আপনার মেন্টাল হেলথ ভালো থাকবে, আর মেন্টাল হেলথ ভালো থাকলে আপনি আপনার কেরিয়ারে ভালো করতে পারবেন। এখানেও দেখি ঢাকার মতো পানি জমে, আশেপাশে বিল, এই জন্য হয়তো বা পানিটা জমছে। একটু ভারী বৃষ্টি হয়েছিল কিছুদিন আগে। এখানে আসলাম, এই এলাকার নাম ছলিমপুর, খুবই সুন্দর। আর এখানে রাতের দিকে আসলে এক রূপ, দিনের বেলায় আসলে এক রূপ, সকালবেলা আসলে ভিন্ন রূপ, এক এক সময় এক এক রূপ। মনে হচ্ছে ত্রিশাল নিয়ে আজকে একটু বেশি প্রশংসা করে ফেলতেছি। মানুষ এমনই, যখন ভালো পায় তখন সারাক্ষণ প্রশংসা করে, আর যখন খারাপ কিছু পাবে তখন দেখবেন আপনার থেকে খারাপ মানুষ একটাও নেই, যেমনটা আমার সাথে মাঝে মধ্যে হয়। কিন্তু এটাই নিয়ম, এগুলোই মেনে চলতে হবে। ত্রিশাল নিয়ে আমার যদি তিতা দিকের কথা বলি, সেটা হলো খাবার দাবার। এখানে কোনো কিছু খাবার পাওয়া যায় না, আর খাবারের টেস্ট খুবই বাজে। এগুলো আসলে কমন বিষয়, এগুলো নিয়ে আজকে আলোচনা করব না। আজকে হবে জীবনের গল্প। জীবনের গল্প বলতে আপনার লাইফ আপনিই গড়বেন, আপনার গল্প আপনিই তৈরি করবেন, যেমনটা আমার গল্প আমি এখন তৈরি করতেছি। পরিবেশটা এতটা সুন্দর, আপনি না আসলে বুঝতে পারবেন না। আমি স্বয়ং আল্লাহর কাছে কৃতজ্ঞ, এরকম একটা জায়গায় আল্লাহ আমাকে পড়তে পাঠাইছে। প্রথম দিকে হয়তো ভাবি নাই যে এখানে আমি পড়তে পারবো, কিন্তু সব কিছু আল্লাহ, আল্লাহই সব কিছু ব্যবস্থা করে দিয়েছে। একদিন রাতে আসছিলাম সলিমপুরের দিকে, আসার পর দেখি এখানে প্রচুর শিয়াল। আমাদের সাথে তৌফিক ভাই ছিল, ওনার বাইকের নিচে শিয়াল পড়ে অ্যাক্সিডেন্ট করে আর কি। বলতে বলতে ছলিমপুর চলে আসলাম। এই এলাকাটা সলিমপুরের প্রগতি এলাকা। এটা একটা বলা যায় একটা প্রজেক্ট, একটা কোনো প্রতিষ্ঠানের প্রজেক্ট। আমি পুরোপুরি জানি না, এই জন্য আপনাদেরকে ইনফরমেশন দিতে পারছি না। যেতে যেতে একটু সামনে গেলেই দেখতে পারবেন অনেক সুন্দর একটা ব্রিজ। আর সবাইকে বলবেন যে তলবদর বাড়িতে যাবেন, তাহলে দেখিয়ে দিবে। এখানে আসার পর এই ব্রিজটা দেখলে আপনার অন্যরকম একটা ফিলিংস হবে। কিন্তু দুঃখের বিষয় এই যে এই রাস্তাটা শেষ একটু সামনে যাওয়ার পরই, এরপরে আর কোনো রাস্তা নেই। ক্যাম্পাস লাইফে সব থেকে যদি আমার ভালো লাগার দিক হলো, সেটা হলো এই মানুষের সাথে যে সম্পর্ক হলো, এটা এটা আমি কখনো ভুলতে পারবো না। বলতে বলতে আমরা একটা ব্রিজের কাছে চলে আসছি। সলিমপুরের একটা মাদ্রাসার পাশে এই ব্রিজ। এই ব্রিজটা দেখতে অনেকটা অবিকল রাঙামাটির ব্রিজের মতো, কিন্তু ঝুলন্ত না, কাঠ দিয়ে তৈরি করা। লোকাল মানুষ এখান থেকে পারাপার করে। এখন ইচ্ছা করছে একটা গান লাগাবো, কিন্তু গান লাগানোর অপশন নাই, কারণ গান লাগালে হয়তো বা ফেসবুক একটা কপিরাইট দিতে পারে, এই জন্য গান লাগাইতে পারতেছি না। এখন প্রচুর গরম লাগতেছে, ভাবতেছি ক্যাম্পাসে যাব, যে গোসল করব। আমাদের ক্যাম্পাসে অনেক বড় বড় দুইটা পুকুর আছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের ক্যাম্পাসে বড় বড় বিল্ডিং।
এই গাইস, আতঙ্কের নাম কি?
আতঙ্কের নাম কি?
Guys, no more today. আমাদের ব্লগ কেমন লাগলো জানাবেন এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।